বেলুন দৌড় অনুভূতি কেমন লাগছে?
উনি আমাদের হচ্ছে যে খেলার সাথে একমত এবং উনি হচ্ছে ওনার আমাদের হচ্ছে যে মনি ভাই, সিরাজুল ভাই এবং শরীফুল ইসলাম রাজা ভাই, মজিবুল চাচা, ওনাদের আমরা সবাই একত্র করে আমরা খেলাটা আসলে পরিচালনা করছি।
এই যে নিচে একটা বেলুন আছে, উপরে একটা বেলুন। তৈরি, রেডি তো? রেডি? নিচে বেলুন ফাটি যাবে তো এভাবে রাখলে। তামিম রেডি?
তো ওনারা আগে থেকে আমাদেরকে বলতো যে তোমরা খেলা পরিচালনা করো, আমরা চাবো যে পরবর্তীতে আর ভালোভাবে খেলবা, যদি কোনো সহযোগিতা লাগে আমাদেরকে ওনারা সহযোগিতা করবে।
হাসান রেডি? ও কাকা রেডি?
এবার আমরা যতটুকু না যত পরিসরে খেলা পরিচালনা করছি, এর পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদেরকে যদি বাঁচায় রাখে তাহলে পারে এর সাথে আরো সুদূর বড় পরিসরে এই খেলাগুলো পরিচালনা হবে।
বেলুন থামো,
তো এবার আমরা সূচনা করছি, এরপরে আমরা বড় পরিসরে বর্ণনার আকারে আকার ধারণ করব। তো আমি
জাহিদকে আমি নিষেধ করলাম যে এইসব খেলা তোমার জন্য, তার মধ্যেই।
এখানে আমন্ত্রণ করছি আমাদের শরীফুল ইসলাম রাজা ভাই। আমাদের এই খেলা তার কাছে কতটুকু আনন্দপ্রিয় হয়েছে এবং ভবিষ্যতে কতটুকু উনি সহযোগিতা করবে সেটা বলার জন্য।
এই রেডি তো? থামেন থামেন থামেন।
রেডি, 1 2 3। তো খেলা চলছে।
এই 1 2 3, 1 2 3। জিয়াতে না? 1 2 হাসিবুল।
বয়সের মানুষই এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন।
এই ভাই এবার ফুটবল, ফুটবল বড়দের
আমাদের তরুণ উদ্যোক্তারা আহ্বান জানাচ্ছে এই খেলাতে যাতে আমরা সারা জীবন আমাদের এলাকার ঐতিহ্য হিসাবে ধারাবাহিকভাবে রাখতে পারি, যার কারণে আমরা সবাই এখানে একাগ্রতা ঘোষণা করে আমরা এই খেলায় সহযোগিতা এবং নিজে অংশগ্রহণ করছি।
এটা রেডি করেন ফুটবল। আশিক এই ইয়া আর একটা ইস্টামানো, ইস্টামানো, ইস্টামানো
আমি নিজেও খেলা অংশগ্রহণ করছি, তিনটা খেলা অংশগ্রহণ করছি। আমি কিন্তু ছোটবেলা থেকেই খেলা করি, খেলা দেখলেই নিজের মনে একটা কৌতূহল তৈরি হয়, যার কারণে আমি খেলতে আসছি এবং আমি নিজে পুরস্কার না পাই কিন্তু পুরস্কার সদস্যকে আমি অভিনন্দন জানাচ্ছি।
একটা দাও, থামো, এটি দাও, এটি দাও, এটি দাও,
তার পাশাপাশি যাতে এই খেলা আমরা আগামীতে আরো ব্যাপকভাবে খেলার উত্তর উত্তর উন্নতি করতে পারি সেই আহ্বান জানিয়ে সবাইকে সহায়তা করার জন্য আমি আরেকবার আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলটা বসাও,
ভাই, আমাদের চোখের রাজা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
শেষ করেন, তাড়াতাড়ি শেষ করে দেন।
এবার ওই যে আমাদের বাচ্চাদের যে খেলাটা হয়েছিল, আমাদের মজিবুল চাচা বাচ্চাদের খেলা দেখে উনি এতই সন্তুষ্ট এবং খুশি হয়েছে যে হচ্ছে যে খেলা দেখেই পুরস্কার না দিয়ে পারলো না, তো পুরস্কারটা হাতে তুলে দিচ্ছে আমাদের মনিরুজ্জামান মনি ভাই। সর্বপ্রথম আমার ছেলে শাফিন মাহমুদকে পুরস্কার তুলে দিচ্ছে মনি ভাই।
ওটি পরে সময় থাকলে।
হ্যাঁ, না হাতে তালি দিই আমরা সবাই হাতে তালি দিই, আমরা হাতে তালি দিই।
সব ফেল।
যে পুরস্কারটা আমরা দিচ্ছি না, আমাদের খেলার থেকে যে পুরস্কারটা আমরা দিচ্ছি না, দর্শকের মাঝ থেকেই আমাদের মজিবুল চাচা পুরস্কার দিচ্ছে, একে একে সবাইকে পুরস্কার দিচ্ছে। তারা কত আনন্দিত এবং তারা এই বয়সে পুরস্কার পাচ্ছে। তারা বড় হলে তারা।